আসসালামু আলাইকুম। হাই ফলোয়াররা, অনেকদিন পর, ঈদের পর এই ছাদে উঠতেছি, ভালো লাগতেছে না, তো কি করব, বাট একটু তো যেতেই হয় মনটা ভালো করার জন্য। তা আপনারা সাথে থাকেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। ওকে, দেখেন কেমন ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, এটা আমার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে দিন। Okay, bye bye, tata. আসসালামু আলাইকুম। তো ছাদে আসলাম, এখন কি বলবো, সন্ধ্যা মাগরিবের আজান হচ্ছে, তো এই টাইমে আসলাম। যাই হোক, চলে যাব, অনেকক্ষণ থাকলাম, ভালো লাগতেছে না। আপনারা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট।